Hello বন্ধুরা, গুড আফটারনুন। এই যে দুপুরবেলা দেখো ছাদে এলাম, আর আজকে না পিঠে বানাবো। পিঠে বলতে ভাজা পিঠে। অনেকদিন থেকে আমার বড় ছেলে বলছে ভাজা পিঠে খাবো, কবে যে বানাবে কে জানে। তো ভাবছি আজকে বানিয়ে দিই ভাজা পিঠে। সময় পাচ্ছি না, শরীরটা না খুব একটা ভালো নেই, ঠান্ডা লেগেছে। আর তোমাদের ওখানে রোদ উঠেছে? মানে কতদিন পর একটু সূর্যি মামা দেখা দিয়েছে। ভাবো এই শীতকালে যদি বারবার বৃষ্টি হয় ভালো লাগে? আর আমাদের মাঠে আলু, মুসুরি, তারপর সর্ষে সব গেছে, মানে কিচ্ছু হবে না এই বছর আর। সব এরকম অসময়ে যদি বৃষ্টি হয়, এরকম শীতকালে যদি বৃষ্টি হয় তাহলে ফসল হয় বলো? তো কী আর করা যাবে। আবার আলু আমার বসেই নষ্ট হয়ে গেল, পচে গেল বলে আবার নতুন করে বসালো, তো আবার বৃষ্টি হয়ে আবার নষ্ট হয়ে গেল। কী আর করা যাবে বলো? চাষিদের এই জ্বালা, হলে ফল হলে ভালো হয়, আবার না হলে সব নষ্ট হয়ে যায়। আর জামা কাপড়গুলো তুলতে এলাম, এই যে এখন তুলবো না, একটু হালকা রোদ আছে তো থাক পরে তুলবো। ভাবলাম একটু ইন্ট্রোটা দিয়েই আসি ছাদে গিয়ে। আর ঘরের ভিতরে ঘুমোচ্ছে তো ছোটো ছেলে, তার জন্য আর ঘরে ইন্ট্রোটা দিলাম না, উঠে পড়বে আমার চেঁচানির আওয়াজে। নিচে যাব, নিচে গিয়ে নারকেল কুড়বো, নারকেলের ছাই বানাবো, ভাজা পিঠে বানাবো যেহেতু, তার জন্য ওই যে মুগ ডালটা সিদ্ধ করতে দেবো, তারপরে ভাজা পিঠে বানাবো, টুকটুক করে করব। আর আমার বড় ছেলে তো স্কুলে গেছে, আমার বর নিচে আছে, এখনও যায়নি, ওকে আনতে এবার যাবে, বেরোবে আর কি, তিনটে পনেরো সময় যায়। তো চলো যাই, এবার ভাজা পিঠে বানাতে শুরু করে দিই।
ওই যে ভাজা পিঠের ভেতরে পুর দেওয়ার জন্য আগে ছাইটা বানিয়ে নেবো। আর ছাইটা না বানাতে হতো না, ছাই এর আগের দিন পিঠে বানিয়েছিলাম না, কত ছাই করেছিলাম, আমারই ভুল জানো তো, ছাইটা না পিঠে বানানোর পর টেবিলে রেখে দিয়েছিলাম, আর ঘরে রাখতে মনে ছিল না। আর আমার জানোই তো মিট কেসের দরজাগুলো করা হয়নি, তার জন্য না বিড়ালে সাটিয়ে দিয়েছে রাত্রেবেলা। তো কী আর করা যাবে। তো আমার বড় ছেলে কবে থেকে বলছে পিঠে খাবো পিঠে খাবো, ভাজা পিঠে খেতে ভালোবাসে, তো করে তো দিতেই হবে। তার জন্য দুটো নারকেল জেঠুকে আনতে বলেছিলাম বাজার থেকে, তো জেঠু এনে দিয়েছে। তাও আবার তার মধ্যে আবার একটা পচা বেরিয়েছে। পচা বলতে ওই নারকেলের ফুল হচ্ছিলো, ভেতরে একটা ছোট্ট মতো ফুল হয়েছে, তার জন্যই পচা পচা গন্ধ বার হচ্ছে। তো কী করবো, ওটা বাদ দিয়ে দিলাম, দিয়ে বাকিগুলো সব কুড়ে নিচ্ছি। আর দেখো আমার ছোটো ছেলে ঘুম থেকে উঠে পড়েছে দুষ্টুমি করার জন্য, এত তাড়াতাড়ি কোনোদিনই ওঠে না, আজকে আবার উঠে পড়েছে। ওর বাবাও নেই, ওর বাবা ওই যে বড় ছেলেকে আনতে গেছে, এত দুষ্টুমি করছে, আমার কাজ করতে দেবে না। ঘুম পাড়াতে নিয়ে গেলাম কিন্তু ঘুম ঘুমোচ্ছে না কিছুতে, আমারই দেরি হয়ে যাচ্ছে। আমি বললাম থাক আর ঘুম পাড়াবো না, তুই বসে থাক আমার পাশে, আমি নারকেলগুলো কুড়ে নিই।
এই এই দেখবে, কান ধরো, কান ধরো, দুটো কানই ধরো, ওই কান ধরো, হ্যাঁ, ও নাই, এই
যতই দুষ্টুমি করুক না কেন বকা দিতে গেলে না আমার খুব হাসি পায়। আমার এই বড় ছেলেকেও তাই, যখন ছোটোবেলা দুষ্টুমি করতো না, বকতে গিয়ে না আমার হাসি পেয়ে যায়, এত মুখটা এমন করে থাকবে না, তাকিয়ে থাকবে, খুব মায়া লাগে, বকতে খুব হাসি পেয়ে যায়। তো যাই হোক, ওকে ওর ছোটো মাম্মামের কাছে দিয়ে এলাম। তারপরে এই যে আমি পুরটা বানিয়ে নিচ্ছি, নারকেলের পুরটা। ওই একটু কড়াই ঘি দিলাম, ঘি দিয়ে দুটো বড় এলাচ দিলাম আর একটা তেজপাতা দিলাম, হালকা করে একটু নেড়ে নিলাম। নেড়ে নিয়ে ওই যে নারকেল কোড়াটা দিয়ে দিলাম, আর একটু দুধ দিলাম, দুধটা কাঁচা দুধ দিলাম, আর ওই আখের গুড় একটু দিলাম, আর সামান্য খেজুর গুড় একটু দিলাম। এই সব কিছু আমার মার কাছ থেকেই শেখা। মা কীভাবে বানাতো বসে বসে তো দেখতাম। আর ভাজা পিঠে খেতে আমি ভীষণ ভালোবাসতাম। আমার মা শুধু ভাজা পিঠেটাই আমার জন্য আর আমার দাদার জন্য বানাতো। আর আমার দাদা তো ভাজা পিঠে মা ভাজতো আর দুটো চারটে করে পকেটে করে নিয়ে চলে যেত, ব্যাস। মানে সকালবেলা খাওয়ার জন্য বাসিটা থাকতো না, এত খেতে ভালোবাসতো। ও খেতে ভালোবাসতো আর আমিও খুব ভালোবাসতাম খেতে। আর এইভাবে ওই যে একটু তেলে কড়াইয়ে ঘি দিলাম না, ওই ঘি দিয়ে পুরটা বানালে না খুব সুন্দর সেন্ট হয় আর খুব ভালো হয় খেতে।
ও ও সোনা, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো। হ্যাঁ, ভাজা পিঠে খাবে না তুমি? তুমি মারছো আমায়? আমি ওই পিঠে মারতে বলিনি, আমি পিঠে খাওয়ার কথা বলেছি। তুমি খাবে না?
দেখো কাণ্ড, সেই থেকে কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে, আর কোলে চাপবে বলে কেঁদেই যাচ্ছে। আমি কি কোলে নিয়ে কাজগুলো করতে পারবো বলো তো? আর আমার শাশুড়ি মাও নেই এখনও, উপরে আসেনি আর কি, নিচে ঘুমোচ্ছে। তো আমি কলাইয়ের ডালটা ভাজবো, তারপরে আবার গ্যাসের ধারে ওকে নিয়ে কি কাজ করা যায়, আমার খুব ভয় লাগে। ও যা দুষ্টুমি করে, মানে খুব ছটপটে তো, হুট করে যদি হাত দিয়ে দেয় বিপদ ঘটে যাবে, তার জন্য ভয়ে না গ্যাসের কাছে আমি ওকে নিই না। আর ঘুমটা হয়নি না, অনেকক্ষণ আগে উঠে পড়েছে, মানে এক দেড় ঘন্টা আগে ঘুম থেকে উঠে পড়েছে, তার জন্য ওরকম ঘ্যান ঘ্যান করছে। মুগ ডালটা ভেজে নিয়ে দুটো আলু দিলাম, আলু দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিলাম। ভাজা পিঠে করতে গেলে না ওই কিশুরি আলু বলে না, অনেকে কিশুরি আলু বলে আর অনেকে রাঙা আলু বলে। তো যাই হোক, ওই আলু দিলে না খুব ভালো মিষ্টি হয়, আবার নরমও হয়। তো ওই আলু আমার বরকে বলতে ভুলে গেছিলাম, বাজারে গেছিলো তো আমাকে খুব বকা দিচ্ছে, বলছে যে বলনি কেন? তো আমি বললাম এমনি আলু দিলেও হয়। আমার মা কিন্তু এই এমনি আলু দিয়েই করতো, মানে যে আলু আমরা খাই আর কি, এই আলু দিয়ে করতো। তো তার জন্য আমি এই আলু দিয়েই বানাই। মাঝে মধ্যে যখন আনে কি ওই রাঙা আলু, তখন ওই দিয়ে বানাই। আর তোমরা কী দিয়ে বানাও, রাঙা আলু দিয়ে বানাও না এই আলু দিয়ে ভাজা পিঠে বানাও, আমাকে কমেন্টে জানিও। আর তারপরে ওই যে আমার শ্বশুরমশাই ওই যে সেদ্ধ পিঠে খাবে বলেছে না, সেদ্ধ পিঠে খা খেতে খুব ভালোবাসে। ভাজা পিঠে তো চিবাতে পারবে না, দাঁত নেই, বয়স হয়ে গেছে, তো তার জন্য বাবার জন্য সেদ্ধ পিঠে বানিয়ে দেবো। তা মা ওই জন্য সেদ্ধ পিঠেগুলো মেখে দিচ্ছে, আর ভাজা পিঠে না অনেকগুলো হবে, রাত হয়ে যাবে বানাতে। তা মাকে ডাকলাম আমি, বললাম একটু হাতে পাতে করে দেওয়ার জন্য, তা নাহলে আমি একা হাতে পারবো না। আবার গ্যাসটা আজকে উপরে, গ্যাসটা নিচে নামানো হয়নি, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আর পারি না রান্না করতে, বড্ড মাজা ধরে যায়। ওই সর্ষের তেল দিলাম একটু কড়াইয়ে, দিয়ে ওই যে একটু জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলাম আর কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে ওই যে মশলাটা ভালো করে ভেজে নিয়ে মুগ ডালের ওইটা ইয়েটা দিয়ে দিলাম, মুগ ডাল সেদ্ধটা দিয়ে দিলাম। তারপর একটু চালের গুঁড়ি একবারে কড়াইতেই নাড়াচাড়া করে নিলাম। আর তারপরে এই যে জল বসিয়ে দিলাম সেদ্ধ পিঠেটা করার জন্য, সেদ্ধ পিঠেটা মা এই যে পাকিয়ে দিচ্ছে। আর তোমরা দেখলাম সে এর আগের দিন যে পিঠে বানিয়েছিলাম, কমেন্ট করেছো যে এইভাবে আবার কেউ পিঠে বানায় নাকি, মানে অনেকে করে জানো তো, আমার কাকি শাশুড়িও না এই ভাপিয়ে নেয়, মানে মোমো যেভাবে স্টিম করে সেইভাবে কিন্তু এই সেদ্ধ পিঠে বানায়, কিন্তু আমাদের এখানে কিন্তু এভাবে জলের ভিতরেই দিয়ে সেদ্ধ করে, মানে যার যেখানে যেভাবে করে আমি সেভাবেই তো করবো বলো তো। আমি এভাবেই শিখেছি, আমাকে শাশুড়ি মা আমাকে এভাবেই শিখিয়েছে, তাই আমি এভাবেই বানাই। আমি তো জানি না ওইভাবে কী করে করে, তো জানা না জানার কিছুই নেই। আমি মোমো যখন স্টিম করতে পারি ও এটাও পারবো করতে, কিন্তু টাইম লাগে আমার মনে হয়, কারণ মোমো তো এত তাড়াতাড়ি হয় না। এটা কি বলো তো, জলটা ফুটে গেলেই সেদ্ধ পিঠেটা হয়ে যায়, ভাসে, তাহলেই বোঝা যায়। মানে একই জিনিস এক একজন এক একজনের বাড়িতে এক এক রকমের করে বানায়। আমার বাপের বাড়িতে কোনোদিনও মা সেদ্ধ পিঠে বানাতে আমি দেখিনি, কারণ সেদ্ধ পিঠে আমাদের বাড়িতে কেউ খেত না। আমার মা বানাতো ওই যে সরু চাকলি, তারপরে পায়েস, দুধ পিঠে, ভাজা পিঠে, তারপরে কি একটা আছে রসবড়া। রসবড়াটা না আমার ভালো লাগে না খেতে, ওটা আবার আমার মা ভীষণ ভালোবাসতো খেতে। এই রোজ রোজ আর পিঠে বানাতে ভালো লাগছে না, সারাদিন খাটাখাটনির পর একটু রেস্ট পাচ্ছি না, তার উপরে আবার পিঠে কী করবো বলো তো। ওই বড়ো ছেলে বলছে খাবো খাবো করছে, এবার ছেলে পেলে যদি খেতে ইচ্ছা হয় তাহলে না বানিয়ে দিয়ে কি থাকতে পারি বলো তো, তার জন্যই এই বানাতে বসেছি। আর ভাজা পিঠেটা বানানোও হয়নি এবছর, তার জন্য আরও বানালাম। তাই ভাবি যে ছোটোবেলায় মাকে বলতাম এটা রান্না করে দাও, ওটা রান্না করে দাও, মা যে কী কষ্ট করে করতো এখন বুঝি সত্যি করে তাই। আর আমার বড় ছেলে যখন পেটে ছিল না, তখন আমার বাপের বাড়িতেই তো আমি ছিলাম, তখন আমার মা আমার বাবা অনেক কিছু রান্না করে আমাকে খাইয়েছিল, যা যা বলেছি আমি তাই তাই আমাকে বাবা এনে দিয়েছে আর মা রান্না করে খাইয়েছে। আর ছোটো ছেলের বেলায় মানে এটা খেতে ইচ্ছে হতো, ওটা খেতে ইচ্ছে হতো, কিন্তু কেউ বানানোর ছিল না, আমি নিজেই বানিয়ে খেয়েছি। মোমো বানাতে মানে মোমো খেতে এত ইচ্ছে হয়েছিল কি বলবো, কী করবো, কেউ বানানোর তো নেই, তার জন্য আমি নিজে একাই বানিয়েছিলাম, বানিয়ে সবাইকে খাইয়েছিলাম, কেউ আমাকে খাওয়ায়নি আর কেউ হেল্পও করেনি, আমি সবাইকে খাইয়েছিলাম আর আমি নিজেও খেয়েছিলাম খুব মন ভরে। আর বাইরে থেকে এনেও খাওয়া যায়, কিন্তু তখন তো প্রেগনেন্ট ছিলাম, তার জন্য বাইরের জিনিসটা না খেতাম না, এটা ওটা বাইরের প্রেগনেন্ট থাকাকালীন না খাওয়াই ভালো, বাড়িতে বানিয়ে খাও, কিন্তু বাইরের জিনিস কখনোই খেও না। আবার অনেকে জানো তো ভাজা পিঠের ভেতরে না পুর ছাড়াই ভাজা পিঠে করে, তো আমাদের বাড়িতে, আমার এই শ্বশুর বাড়িতে পুর ছাড়া কিন্তু খুব একটা ভালোবাসে না, মানে আমার বড় ভালোবাসে না, আর আমার ছেলে, বড় ছেলে কিন্তু পুর ছাড়া খেতে ভালোবাসে। ওর ভে ও যদি একটা পিঠের ভেতর পুর থাকে ফেলে দেবে, ফেলে দিয়ে খায়। তা ওর জন্য প্রতি বছরই আমি পুর ছাড়া কয়েকটা ভেজে দিই, ভেজে আলাদা করে রেখে দিই, সারাদিন ও খায়। ও ভাজা পিঠে ভীষণ ভালোবাসে, ভাজা পিঠে আর সরচাকলি এত ভালোবাসে, দেখো দুদিন করে করলাম সরচাকলি, ও আবার বলছে আমাকে বানিয়ে দাও, আমি জানি না আমি কবে খাবো আবার পিঠে, গরমকাল পড়ে গেলে তখন কি আর বানাবে, তাই এখনই বানিয়ে দাও। দুদিন করে বানালাম, হচ্ছে না, আবার একদিন বানিয়ে দিতে হবে। কী করবো বলো দেখি, খেতে চাইলে কি না বানিয়ে দিয়ে থাকা যায় বলো তো? এমনিতে তো কিছু খায় না, এটা খায় না সেটা খায় না, তো যেটা খেতে ইচ্ছা করে না আমি বানিয়ে দিই, যত কষ্টই হোক না কেন আমি বানিয়ে দিই। আর এই যে ভাজা পিঠে বানাতে বানাতে প্রায় সাতটা আটটা বেজে গেল, কম টাইম লাগে একটা একটা করে সব পুর ভরে ভরে বানাতে। আর এ কটা যে কটা দেখছো এগুলো সব পুর ছাড়া আমার বড় ছেলের জন্য। আর এই যে আমাদের জ্যাঠা মশাই মানে আমার জেঠু, তো জেঠু ওপরে এসেছিলো, জেঠুকে কয়েকটা পিঠে দিলাম। আর আমার ছোটো ছেলে মানে কি বলবো, জেঠু এই বড় দাদু হচ্ছে জান, বড় দাদু এত ভালোবাসে আমার ছেলেকে, আমার ছেলেও তাই খুব ভালোবাসে বড় দাদুকে। এই সব সময় দাদুর কাছে থাকে, যখনই বাজার থেকে বাড়ি আসে দাদু দাদু, আবার সারা সন্ধ্যেটা মানে যখনই বাড়িতে থাকে ওই দোকান থেকে বাড়ি এসে সব সময় দাদুর কাছে থাকে। আমার বড় ছেলের কাণ্ড দেখো কী সব বানিয়েছে, পুতুল বানিয়েছে, জিলিপি বানিয়েছে, পাতলা পাতলা যে এইগুলো দেখছো তো বাতাসার মতো, এটা আবার আমি ভীষণ ভালোবাসি। আমার ভাজা পিঠের থেকে আবার এগুলো ভীষণ ভালো লাগে, বেশ মুচমুচে করে ভাজবো, খুব ভালো লাগে খেতে। আমার মা যখন ভাজা পিঠে বানাতো আমি বসে বসে এরকম গোল গোল করে থ্যাবড়া থ্যাবড়া করে বানাতাম, দিয়ে বলতাম মা এরকম করে ভাজলে কেমন লাগে বলো তো, বলছে ভালোই লাগবে দেখ মচমচে করে ভেজে দিচ্ছি। তো সত্যি সেই থেকে আমি খাওয়া শিখে গেছি এরকম। আমার বড় ছেলে খুব ভালোবাসে এরকম, আমি আমার জন্য দু চারটে ভাজবো ও সব খেয়ে নেয়। তো যাই হোক এরকম ভাজতে ভাজতে একদম আটটা বেজে গেল, মানে কি বলবো দাঁড়িয়ে দাঁড়িয়ে এত পায়ে কোমরে যন্ত্রণা ধরে গেছে কি বলবো। এই দেখো ভাজা পিঠে এগুলো সব পুর দেওয়া আছে, আর আমার বড় ছেলের যেগুলো সেগুলো সব আলাদা করে রেখে দিয়েছি। ও তো পুর দিয়ে খায় না, পুর ছাড়া সব পুতুল বানিয়েছে, মিষ্টি বানিয়েছে, কী সব আজে বাজে যা পেরেছে সব বানিয়েছে। এই দেখো এগুলো সব আমার বড় ছেলে। এই দেখো গোল গোল, এগুলো খেতে আমার গোল গোল ভীষণ ভালো লাগে। আর দেখো বেড়ালের মুখ করেছিল, বেড়ালের চোখ মুখ সব কানা হয়ে গেছে। আর দেখো গোল গোল রিংয়ের মতন কী সব বানিয়েছে। আর এই যে গোল গোল বাতাসার মতন, এগুলো তো আমার ফাটাফাটি লাগে। আর কি মুচমুচে হয়েছে, কি দারুণ খেতে লাগছে সত্যি। আমার মা মারা যাওয়ার পর একবার ভাজা পিঠে বানিয়ে আমার দাদাকে আমি পাঠিয়েছিলাম আমার বাপের বাড়িতে। তো সেই সব কথাগুলো খুব মনে পড়ে যে এত ভালোবাসতো তো দাদা খেতে, খুব খারাপ লাগে। আর আমার মা কিন্তু আমার থেকে দাদাকে বেশি ভালোবাসতো, মানে দাদা যেটা খেতে ভালোবাসতো আমি না বললেও আমার দাদা যেটা ভালোবাসতো সেটা আগে বেশি করে বানাতো। আবার জন্মদিনে ওই যে দাদার জন্য পায়েস করে দিত, কিন্তু আমার জন্য করতো না, তার জন্য আমার খুব রাগ হতো যে তুমি দাদার জন্মদিনে পায়েস বানিয়ে দিতে, আমার জন্মদিনে কিছু বানাতে না। তো মা বলতো যে মেয়েদের জন্মদিন পালন করতে নেই, এটাই শুধু বলতো। আমার দাদাটা যদি মানুষের মতো মানুষ হতো তাহলে কিন্তু এই দিনটা দেখতে হতো না, আজকে দুজন একসাথে বসে ভাজা পিঠেটা খেতাম। আর ভাজা পিঠে পুর দেওয়াটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল, আমার তো দারুণ লাগলো খেতে। আর ভাজা পিঠে পুর ছাড়াও খেতে ভালো লাগে, একটু মিষ্টিটা একটু বেশি করে দিতে হয় তাহলেই ভালো লাগে। আর তারপরে এই দেখো আমার ছোটো ছেলেকে পিঠে দিয়েছিলাম তো সারা ঘর কুচিয়ে কুচিয়ে ছড়িয়েছে। আর ওই যে পিঠে করে করা হয়েছিল তো সারা ঘরময় পড়েছে, তো ঘরটা একটু ঝাড় দিলাম।
ঝাড় দিলে পায়ের তলায় লাগছে তো চ্যাট চ্যাট করছে একদম। এসব পিঠে বানানো নয়, প্রচুর খাটুনিও আছে। দেখো সেই দুপুরবেলা বসেছি রোদ থাকতে, আর এখন দেখো একদম সন্ধে আটটা সাড়ে আটটা বাজতে চললো। আবার খুব খিদেও পেয়েছে। এসব পিঠে পিঠে খেতে আমার খুব একটা ভালো লাগে না, মানে বাসি ভালো লাগে, তবে ওরকম জ্যান্ত ভালো লাগে না, মানে গরম গরম ভালো লাগে না। সকালবেলা বাসি খেতে টুকটাক একটু ভালো লাগে, তা বলে কি পেট ভরে খাওয়ার মতন আমার ভালো লাগে না। ওরা সবাই যে পেট ভরে খায় আমার খুব একটা ভালো লাগে না। তার মধ্যে ওই সরচাকুলিটা তাও আমার বাসি ভালো লাগে, আমার ওই টাটকা টাটকা গরম গরম একদম ভালোবাসে না, ভালো লাগে না খেতে। আর এই দেখো রাজ্যের বাসন হয়েছে, বাসনগুলো যদি এখন না ধুই সকালবেলা আমার আমার কোমর ভেঙে যাবে। সকালবেলা এমনিতে বড় ছেলে স্কুল থাকে, তার উপরে আবার এই ঘর ঝাড় দাও, ঘর মোছো, কাপড় কাচো, আবার ছোটো ছেলের পেছনে ছুটতে ছুটতে দিন কাবার, শরীর আর পারছে না সত্যি করে, এত খাটাখাটনি হয়ে যাচ্ছে, মানে মাথা ফাথা সব ঘুরছে, আর শরীরটা এত খারাপ, ঠান্ডা লেগেছে, আবার নতুন করে কাশি হয়েছে, কি বলবো আর পারা যাচ্ছে না। আর তোমরা গলার ভয়েস শুনে বুঝতে পারছো কেমন গলাটা কেমন ভেঙে ভেঙে গেছে, মানে আগের মতন ভয়েস নেই, কেমন গলা অনেক দিন থেকেই হয়েছে, গলা ব্যথাটা কমছেই না কিছুতেই। তারপর এই যে ভাজা পিঠে আমার কাকি শাশুড়ি আর আমার বড় ননদকে দিয়ে আসলাম।
আর তোমরা ভাজা পিঠে খেতে কে কে ভালোবাসো তাড়াতাড়ি আমার বাড়িতে চলে আসো, ভাজা পিঠে খাবে তো। আর কমেন্ট করো অবশ্যই, আর একটা like করো। আর যারা চ্যানেলে নতুন আছো, ভিডিও দেখছো কিন্তু subscribe করছো না, প্লিজ subscribe করে দিও প্লিজ। আর একটা like আর একটা কমেন্ট। চলো আজকের মতো টাটা।